আলহামদুলিল্লাহ, অবশেষে কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। আর কিছুক্ষণ পরে আমার একতা এক্সপ্রেস চলে আসবে। আমি ঢাকা থেকে দিনাজপুর বিরামপুরে চলে যাব, যদি আল্লাহ নিয়ে যায় ইনশাল্লাহ। আমার গাড়ি একটু পরেই প্রবেশ করবেন কমলাপুর রেল স্টেশনে। দীর্ঘ 10 দিন ঈদের ছুটিতে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখন কমলাপুরে অনেক মানুষের সমাগম, অনেক মানুষ, মানুষের চাপে কমলাপুর রেল স্টেশনে একটা যে রেস্ট নেওয়ার মতো কোনো চেয়ার ফাঁকা নেই। আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রতিটা চেয়ার ব্লক। ঈদের দিন আসলেই বোঝা যায় যে মানুষের কত চাপ। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা প্ল্যাটফর্মে শুধু মানুষ আর মানুষ, প্রতিটা প্ল্যাটফর্মে শুধু মানুষ আর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ট্রেন দাঁড়ায় আছে, এটা হচ্ছে যাবে জামালপুর চলে যাবে। আপনারা দেখতে, আমি আপনাদের দেখাচ্ছি ছাদ থেকে শুরু করে সকল ট্রেনের বগি পর্যন্ত কোনো বসার জায়গা নেই। আপনারা দেখতে দেখুন, আমি শুরু থেকেই দেখাচ্ছি আপনার প্রতিটা জায়গা থেকে শুধু মানুষের মধ্যে। ঈদের দিন আসলেই এরকম চাপে পড়তে হয়। আর আপনারা যারা বাড়ির উদ্দেশ্যে যাবেন অবশ্যই টিকিট কাটবেন, টিকিট ছাড়া কেউ যাওয়ার চেষ্টা করবেন না, কারণ পদে পদে আপনাকে টিকিট ছাড়া পদে পদে আটকাবে, হ্যারাসমেন্ট করবে। টিকিট না কেটে না যাওয়াই ভালো। আমি আপনাকে দেখাচ্ছি একটু পরে যে একটা ট্রেনে ঈদের সময় কতটা মানুষ, কতগুলো মানুষ যায়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সামনে সাংবাদিকও আছে, আমি আপনাদের ছাদেও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যত লোক ছাদেও তত লোক, কোনো দেখার সময় নেই কারো, যাওয়াই লাগবে, ঈদের ছুটিতে যাওয়াই লাগবে। আপনারা দেখেন ছাদে, ট্রেনের ছাদে দেখেন কী অবস্থা।
এই যে টেলিভিশনে দেখাবো, এটা কেমন মানুষ দেখতেছে।
প্রতিটা জায়গায় শুধু লোক আর লোক, লোক আর লোক, পুরা ছাদ। দেখেন ভাই, ছাদে অনেক আরাম, তবে বৃষ্টি আসলে ভিজতে হবে, রোদে পুড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, এভাবেই তাও ঈদের আনন্দ উপভোগ করতে হবে। আপনারা দেখতে থাকুন, যদি কেউ ট্রেনে যান অবশ্যই টিকিট কাটবেন, টিকিট ছাড়াও কিন্তু এই ছাদে উঠতে পারবে না কেউ, কমলাপুর রেল স্টেশনে ঢোকাই যাবে না টিকিট ছাড়া, বুঝছেন? অবশ্যই টিকিট কেটে আসতে হবে, তারপরে যদি সিটে আপনার বসতে পারেন তো ভাগ্য, না হলে এভাবে ছাদে যাইতে হবে, ঠিক আছে? আপনারা দেখেন ছাদে ওঠা নিষেধ, তারপরেও কোনো বাধা নেই, কারণ মানুষগুলো যাইতে হবে, এই কারণে ছাদে উঠতে এখন বাধা দেয় না। এতগুলো মানুষ যদি ভিতরে ঢোকে তাহলে কেমনে যাবে, দেখছেন কীরকম। তো এটা যাবে জামালপুর। এখন আমি যে ট্রেনে যাব ওই ট্রেন এখন আসেনি, দেখি আমার যাওয়ার সময় কতটা ভিড় হয়। প্রতিটা ট্রেনে এরকম ভিড় হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার যাত্রা শুভ হোক। আগামী ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।